সবাইকে Sundarban Diary র আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু একদম পড়ন্ত বিকাল।
সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি।
তোমার এই সসটা ভালো লাগে কেন? এইরকম টুপি, তারপর বাঁধা টুপি, ওইগুলো পরতে পারো না। এইগুলো একটা যেন ছেলেদের না, এগুলো মেয়েদেরও।
এই যে রুমাল টুপিটা চেষ্টা করতে পারছি না।
আমারও একটা সেট আছে, এটা আর গলা।
না না, এইটাই আমার ভাল লাগে। আর মাথাটা বেশ ঢাকা থাকে।
আমি এইদিকে এসেছিলাম এমনি, তারপরে আবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে গিয়ে চাদর নিয়ে এসেছি।
কি চাদর গায়ে দিয়েছে? আমার চাদর নাকি?
ও না, এটা আমারটা একটু লাল, তোমারটা একটু মেরুন কালার মতো।
ও, আমি আর চিনতে পারছি না যে আমার চাদর দেবো নাকি।
না না, গোলানোর কোনো জায়গা নেই, একবার বউ বলে টকটকে লাল খয়েরি মতন মেরুন টাইপের।
না না, আমারটা একটু ফাইন মতো।
তাই বিকেলবেলায় এই একটা মেশিনের শব্দ হচ্ছে, একদম দূরে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে ধান কাটা মেশিন, গত বছর এইখানে কেটেছিল, তখন দেখেছিলাম। আর এবার এখনো সামনাসামনি দেখিনি, শুধু আওয়াজ পাচ্ছি আর দূর থেকে দেখতে পাচ্ছি। ধান কাটা মেশিনে কাটলে কি হয়, এইখানকার এই যে এতক্ষণ কেটে গেলে শুধু ধানটা নেওয়া যেত, আর এই খড়টার কিছু থাকতো না। এবার এরা এই ধান নেবে, খড় নেবে, সব নেওয়া যাবে, আর দারুণভাবে নিতে পারে। একটু হয়তো জন খরচ বেশি লাগে, লেবার চার্জ বেশি লাগে, কিন্তু এইটাই ভালো। বলো মা।
গলাটা দেখো কিরম দেখাচ্ছে,
লাল গলা, সিঁদুরের টিপের মতো।
একদম পুরো লাল গলা।
সূর্যাস্ত যাচ্ছে, আর মাঠে এদিকে সব ধান কেটে বেঁধে মাথায় বোঝা করে নিয়ে সব বাড়ি ফিরছে। মাঠে দেখুন কত লোকজন কাজ করছে, সব এই ধান বাঁধার কাজ, তোলার কাজ। এখন তো একদম বিকালবেলা, অনেক কিছু কাজকর্ম আমাদের করার প্ল্যান পরিকল্পনা ছিল, কতটা কি হবে বুঝতে পারছি না, বেলা গড়িয়ে যাচ্ছে। আমাদের বলতে আমি উপলক্ষ, তা হলেও সঙ্গে পিঠে যতটা পারি থাকবো। অনেক কিছু মা বলছিল, তো এখন কতটা কি হয় দেখা যাক। আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন।
ওইগুলো সব শালিক পাখি। লোক দেখলি একটু প্রণাম টনাম করে তো, তো কজনে প্রণাম করো?
হ্যাঁ, জোড়ায় জোড়ায় প্রণাম করো। জোড়া যদি বিজোড় হলে তো এই যে জোড়া চলে যাচ্ছে, জোড়া এই উড়ে চলে যাচ্ছে।
ক জোড়া এবার তুমি গোনো, ক জোড়া গুনবা তুমি? সবাই শালিক ওগুলো।
সে আমরা আগে খেলা করতাম না, শালিক পাখি নমস্কার, পা দুটি নমস্কার, মাথা পিতা এরকম মানে শ্লোক বলে বলে ওই সব গ্রামের বাচ্চাদের খেলাধুলো এখনো সব করে ওই ধরনের, আমরা ওইরকম করতাম।
কত
তো আমরা এই একেবারে পুকুর পাড়ে এইখানে এসে দাঁড়ানোর কারণ হচ্ছে এই যে কলার কাঁদি অনেক দিন ধরে ধরে দেখা হচ্ছে, এ তো আর রাখা যাচ্ছে না, কেটে রাখলে একটু রৌদ্রে দিলে পেকে যাবে ওখানে।
কলার কাঁদি কেটে নিয়ে যাও। ওই দেখো আরো আসছে
ওই এখন সারিবদ্ধভাবে এমন ভাবে তারের গায়ে বসবে, সব তারটা নুয়ে যাবে প্রচুর পরিমাণে। আর এদিক ওদিক বক উড়ে যাচ্ছে, সমস্ত রকমের পাখি উড়ে যে যার বাসায় যাচ্ছে। আমি কিন্তু তোমার দা এনে দিয়েছি, নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে।
কলা, কলার কাঁদি।
মা আমার বললো একটা কিছু নিয়ে আসো, কলার কাঁদিটা কাটতে হবে। তা আমি ওই দা নিয়ে এসেছি, কাঁচি নিয়ে আসলে আর গাছ কাটা যায় না। এবার কাঁদি কেটে গাছটা ওইভাবে রেখে দিতে নেই। আগে গাছ বেড়ে কাটো না, কাঁদি কেটে নিচ্ছ?
না কাঁদিটা কেটে নিয়ে
আসতে বাবা, আঠা ছিটকেচ্ছে, চোখে লাগেন তো, প্রচুর আঠা।
আমার তো ঠিকই বললি আর কি করবো।
আমাদের ওই বাড়ি ওরকম কত কাঁদি এখন কাটার মতো আবার হয়েছে, বেশ কদিন আর যাওয়া হচ্ছে না। দারুণ পুষ্ট হয়েছে কিন্তু কলাগুলো, বেশ বড় বড়। এইখানে সেই একবার ঝড়ের সময় এক কাঁদি পড়ে গেছিল না একদম এইখানে, সেই কেটে রান্না করেছিলাম ছোট মোচার কলা, এই কলাই কিন্তু।
হ্যাঁ,
তো আমি তখন বুঝতে পারিনি, আমি আর মার বলছি কি ওটা মনে হয় দানা কলা কাঁচ কলা এইসব বলছি, কিন্তু এটা পাকা কলা।
কাঁচকলা গাছ লাগিয়েছ? কাঁচকলা গাছ।
না, একটা গাছ কেটে দেওয়ায় অনেকটা পরিষ্কার মতন হলো।
হুম,
এইখানটা পুরো একটা কলার ঝাড় হয়ে গেছে, ওই ঘরের কোনা তো ওরকম। আমাদের আপ্যায়নে আজকে সকালবেলা সব গেস্টরা চলে গেলেন, তো সবাই কাচাকুচি করা হয়েছে আজকে, সব করেছে, আর আবার সামনে আছে। তো সব সময় সবাইকে দেখানো সম্ভব হয় না, কারা কখন আসছে কারা যাচ্ছে। অনেক অচেনা মানুষজনও আসে, সবাই যে চেনা জানা মানে দর্শক আসে এরকমও না, এর বাইরেও আসে। তো আসলে পরে আলাপ কথাবার্তা হয়, এগুলো হয়, কিন্তু সব সময় সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসা হয় না। তো এরকম এই শীতকাল তো এখন এটাই মেন সিজন আমাদের সুন্দরবনে এখানে ভ্রমণের জন্য। তো আপনারা যারা আসতে চাইছেন আসবেন, আর অনেকেই আসছেন, আমাদের ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন। কাঁদিটা এবার টেনে নিয়ে যাচ্ছে কিরকম করে।
পাকা কলা।
আর আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের বাড়িতে নতুন দুজন সদস্য যোগ হয়েছে, সেটাও দেখাবো। এইখান থেকে হাঁটাচলা করার মতো এখনো হয়নি, মানে জল কাদা মতন হয়ে আছে।
হ্যাঁ,
বালি দেখো মা কি অবস্থা।
ওই যে কালকের ওই ছেলেগুলো খেলা করে,
আমাদের সৌরভের বয়সে দু তিনজন বাচ্চা ছিল, সৌরভের সঙ্গে খুব পড়েছে, আসার সঙ্গে সঙ্গে মানে খুব বন্ধুত্ব হয়ে গেছে। কালকে তো পুরো 9টা 9:30 পর্যন্ত খেলাধুলা করেছে। তো এই গাঁদা ফুলের ডাল, ওদিকে অতসী ফুলের ডাল ওরা ভেঙেছে না এমনি কি ভেঙেছে বুঝতে পারছি না, বালি বালি টালিয়ে হয়েছে।
ও বাচ্চারা খেলা করলি
তো যাই হোক খুব খেলেছে। আর ওরা তো জঙ্গল সাফারিতে গিয়ে আবার আসার মানে যখন ফিরেছে, এই সৌরভ এই সৌরভ এরম করছে, মানে আবার যাওয়ার সময় সৌরভকে ঘুম থেকে ডেকে তুলে তো সৌরভের সঙ্গে বেশ একেবারে হ্যান্ডশেক করে তারপরে কি খাবার টাবার আবার দিল।
ভোরবেলায় গিয়ে ডাকতেছে।
সৌরভকে আমি আবার বলছি তোমার বাড়িতে এইগুলো আছে তুমি গিয়ে দিয়ে আসো, তো আবার ওইগুলো দিল ওদেরকে, মানে বেশ বন্ধুত্ব হয়েছে। সবাই আবার থ্রিতে পড়ে বললো, সৌরভ বললো, বলছি কোন ক্লাসে পড়ে, তো বলছে থ্রিতে পড়ে।
চারাগুলো আগলা দিয়ে বলিস তোমার শহরের, তাই এটা আর দেই দেখতে হয়নি মানে।
দেখতে পাইনি বোধহয়। এইখানে সেই ব্রোকলির চারাগুলোর খুব তদবির হচ্ছে।
ওই চারা তো সব জায়গায় পাওয়া যায় না, না?
কে এনেছিল বাবা তার কাছ থেকে বলে 10টা নিয়ে এসছে, 8টা দিল না।
হ্যাঁ, 10টাই হোক না বাবা, তো 10টাতে 5টা হোক,
দুটো হোক, দুটো হোক, দু শ্বাস খাই।
আর বেশি আশা করিনি।
মার আজকের এখন কি প্ল্যান কিছু আছে?
আছে
ওই যে পাম্পটা খাটিয়ে নিয়ে এসে মা বলে তোরা আমার পাম্পটা খাটিয়ে দে, আমি বাগানের ব্যবস্থা করব।
প্ল্যান আছে।
এই যে আলুর পিলিগুলো বাঁধা হয়েছে দেখুন, এ পাশেরগুলো বাঁধা হয়নি। ফুলগুলো কি দারুণ দেখাচ্ছে, একেবারে থোকা থোকা হয়ে আছে। এদিকে পাম্প চালানো হয়েছে, এই যে জল আসতে শুরু করেছে। মা এখানে খাটিয়ে দিয়েছে কেন, কোথায় দেবে?
ওই তো এই কপির চারাই দেবো, কপির চারা তুলে বসাবো।
ও কপির চারাগুলো গোড়া ভিজে গেলে তাহলে তুলতে সুবিধে হবে। এখান থেকে কপির চারা, তারপরে ওপাশে আছে বিটের চারা, সব তুলে ওই যে আলুর পিলি করা হয়েছে তার মধ্যে দিয়ে বসানো হবে, তাই তো?
হ্যাঁ,
দারুণ হবে কিন্তু।
বাবার ডাক দাও দিন।
বাবার ডাক দেবো, বাবা তো গুছিয়ে আছে মনে হয় বিনা পানিতে।
না, ওই বসে আছে না,
ও হ্যাঁ, রাস্তার উপর বসে আছে।
ডাক দাও দিন।
ও বা বাবা, ও বাবা, এদিকে আসো, এদিকে আসো। হাত মোজা টোজা খাটানো, তোমার কোনো কাজে হেল্প করতে পারবে না।
পাইপটা উঁচু করলে হবে,
হাত মোজা পরে কেউ পাইপে হাত দেয় না। এই যে বাবা আসছে, পুরো ড্রেস খাটানো, পায়ের দিকে পর্যন্ত যায়নি বাবা।
মজা এখন পাই দিই,
মা তোমার ওই একটু পাইপ উঁচু করে ধরতে বলছিল, তো ওই হাত মোজা টোজা খোলো নেই।
এখন ধরবো।
কপি দেখুন কেমন হয়েছে, ওলকপি প্রায় তোলার মতন হয়ে গেছে। এর থেকে বেছে বুছে তুললে কিন্তু দু একটা করে তোলা যাবে, এক সাঁঝ হয়ে যাবে।
করা যাবে না। পাইপ ধরো, পাইপটা ধরো মাঝখানে
আর এই যে ওলকপির চারা আবার মাঝখানে মাঝখানে বসানো হয়েছে, এই ছোটোগুলো, এইগুলো।
তেল থাকতে যাবে, চারা বসিনি, ছাড়ো।
এই কলার কাঁদিটা কিছুদিন পরে কাটতে হবে, এই একটা কিন্তু কাঁদি যা পাকা খাওয়া যাবে। জল এবার এই কপি গাছের মধ্যে পাইপটা দিয়ে দেওয়া হয়েছে, সব জল ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। মা এদিকে বাঁধাকপির চারাগুলো বসাচ্ছে, এইখান থেকে দেবে, এই যে মাঝখানে এই পিলিপিলি করা।
হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে তুলেই পাশে বসানো হচ্ছে, কি সিস্টেম!
হ্যাঁ,
বাঁধাকপি টপি বেশি করে দাও, এসব তো আমাদের খুব একটা ভালো হয় না।
কে বলেছে হয় না?
এবছর হবে। মা একটা প্ল্যান করেছে, এই বাগান এবছর করে যা অভিজ্ঞতা হলো, প্রত্যেক বছর করে করে তো একটা পুরানো মানুষ, পুরানো অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা, তারপরেও এবছরে কোন অভিজ্ঞতাটা সঞ্চয় করলে তুমি বলো?
এই বাড়ি চারা করা,
বাড়ি চারা করা।
এ চারা কিনতে গিয়ে বড্ড ঠকতেছি।
বলে চারা কিনতে গিয়ে খুব ঠকতে হয়, ভালো চারা পাওয়া যায় না, আবার ফের দাম বেশি। তো ওই কারণে বলছে এবছর আমি সামনে বছর থেকে যেটা করব, সব দানা কিনে এনে ছড়িয়ে চারা বের করে আগে আগে চারা বসানোর ব্যবস্থা করবে, তো সেই কাজটা করবে। ও বাবা, কি অবস্থা? আমার সোনাটার একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, কি হচ্ছে? তো উঠেছো কেন? হুম,
ঠান্ডা লাগিয়েছে।
কি খাবে বলো, আমি বাজারে পাঠিয়ে তাই আনবো। ভাত তরকারি তো কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। মা গো, তোমার তো আজকে বিরাট
ওটা দা ওই সেই ইয়ের ওপরে পড়েছে।
হ্যাঁ,
ওই গাছের উপর থেকে একটু সরিয়ে দাও, গাছের গায়ে গাড় লাগছে, বাবু দেখে বলছে।
আমি জানো গা হাত পা থেকে মাথার ভার বেশি হয়ে গেছে।
ও মাথার ভার বেশি হয়ে গেছে না, মাথা যন্ত্রণা করছে তাই জন্য।
মাথায় ভার, মাথায় ভার হয়েছে।
উঠেছো কেন? চলো,
ইচ্ছা করছে না।
শুতে আর কত ইচ্ছা করবে, অনেকদিন শোনার এই সমস্যাটা হবে বলে কাশি মাথা এদিক ওদিক করে করে এইবারে একটু মনে হয় জোরে করে হচ্ছে, আবার ডাক্তারের কাছে যেতে হবে।
হ্যাঁ,
ও মা, তুমি কিন্তু নদীতে আর একদম যাবো না। আর এই ওয়ান ক্যামেরায় তোমার আরো একবার বারণ করলাম, অফ ক্যামেরায় বারণ করে তো হয় না।
কেন কেন কি?
হ্যাঁ, কিছু হয়নি, এই ঠান্ডার সময় এমনি যাবে না, আর সেটা একটা কারণ যে ঠান্ডার সময় যাবে না।
হ্যাঁ,
আর তোমার অনেক ভালোবাসার মানুষ, তারাও তোমাকে না করেছে, আমাদের কথা না শোনো তাদের কথা তো শুনবে।
ওরা একটু রোদ ছাড়লি তখন আমার একটু যাওয়ার ইচ্ছা।
হ্যাঁ, রোদ ছাড়লে মা তখন একেবারে বলে আমি যাই একটুখানি ঘুরে আসি, তুমি এদিকে একটু বাড়ির দিক দেখতে লাগো, এরকম করবে। আবার কখনো কখনো তো না বলেই বেরিয়ে যায়। তবে যাই করো, এই ঠান্ডার কটা দিন আর যেও না। তোমার মুড হঠাৎ অফ হয়ে গেল কেন? এদিক তাকাও দেখি। বাবা ডাকলো এত এ করে, বাবা সেই যেখানে যেখানে জল টল না দেওয়ার পাইপ তুলে সেই দিকে জল দিচ্ছে, আর মা পুরো বাবার উপরে খানিকক্ষণ এক্ষুনি একটু রেগে গেল।
এ চারাগুলো বসিয়ে নেবে, ঝপঝপ অন্ধকার হয়ে যাচ্ছে, তা করে আগড়া এমন করে জল যাচ্ছে কাদা হয়ে যাচ্ছে। কোনো লাইন বুঝতে হবে আগে, তারপরে গিয়ে জল দিতে হবে। লাইন যে না বুঝতে পারবে সে জল দিতে পারবে না, তাহলে বাগানে হলে আগড়া কাদা দেখাতে হবে।
তা তোমার মতো লাইন বোঝার লোক কেউ আছে?
হ্যাঁ,
তা তুমি বা কি করলে, একদিন সঙ্গে পিঠি থাকেও তো লাইনটা বোঝাতে পারলে না।
ও লোক বাগানের বিষয়ে কিছু বোঝে না।
জমি জায়গায় চাষবাস করিনি জানে না, তাও তো বেগুনির চারা টারাগুলো কিনে আনে, সেগুলো তো জানে।
হ্যাঁ,
বেগুনির চারা কিনতে বলো বাবা ভুল কর না।
এগুলো সাদা মাগড়া হবে, কাঁটা বেগুন।
ওই দেখো মাংড়া বেগুন শুনলে আমার বাড়ি সব হাসি মারে।
সাদা মাংড়া কালো মাংড়া সব হবেন মাংড়া।
এসো না তুমি ওইখানে গিয়ে বসতো, এসো বাবা আমার কাছে এসো, এদিকে এসো। ও মা, সেই দুটো দেখাবো না?
হ্যাঁ,
তুমি না দেখালে আমি কি দেখাবো? আসো।
ভাতটা আর খেতে ইচ্ছে হচ্ছে না।
না ভাত দেবো না, এমনি অন্য কিছু ব্যবস্থা করছি। মুখটুক কেমন হয়ে গেছে দেখো বাবা,
সারা বছর হয়নি, এখন লাস্টের দিকে এসে
সারা বছর হয়নি লাস্টের দিকে।
আমি ভালো করে কথা বলতে পারছি না, শোনা যাবে না এমন ভাবে কথা হচ্ছে।
তুমি বেরিয়েছো কেন? এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, চলো ঘরের মধ্যে, আমিও যাচ্ছি, আমরা সবাই বাইরে তো। তুতুরি আমার একটুখানি কিছু হলেই কেমন করে।
টাকা ছাড়াই নষ্ট কেন?
যাক ঠাকুরের ইচ্ছায় বাবুর এই ঠান্ডা লাগা টাকাগুলো একটু কম হয়, কিন্তু এবারে এইখানে কি হয়েছে এটা
ওই যে সস নিয়ে খেলা হচ্ছে, সসের ওই নিচের দিকটা ওই কানাটা
বাগানে জল দেওয়াটাও তাও জীবনে শিখুনি।
ঠাকুর। যে দুটো জিনিস আপনাদেরকে দেখাবো বলছিলাম, দুটো প্রাণী, এই যে দুখানা ছাগল, বেশ বড় বড় সাইজের, আর এগুলো সব কিন্তু গাভীন, মানে বাচ্চা হবে আবার। ও বাবু ওই কোথার থেকে বের করছো? এবারে আমাদের এখানে তো হাঁস মুরগি পোষার একটা প্ল্যান করা হয়েছে, মানে খুব বেশি না হলেও দু চারটে করে অল্প স্বল্প করে। তো ঘর ছিল না তখন কেনা হয়েছে, আর এগুলোরও কোনো ঘর দরজা এখনো সেইভাবে হয়নি, তো এই দুটো কেনা হয়েছে। তো আবার বিক্রি করে দেওয়া হবে না রাখা হবে সেটাই একটা চিন্তাভাবনার মধ্যে চলছে। একটু কমের মধ্যে পাওয়া গেছে, ওই জন্য এই দুটো কিনে নেওয়া হয়েছে। তো এবারে মা বলছে যে পুষতে পারলে হতো, আমাদের বাড়ির ঘাস কুটো খেয়ে তো কত ছাগল গরু সব ওইভাবে তারা বাড়ির ওপর থেকে কেটে নিয়ে গিয়ে সব বড় করছে, পালন করছে, আর আমাদের দু একটা থাকলে তো ভালো। তো এখন সেটাও একটা বলছে কি করা যায় দেখি, ওদিকে তো কতগুলো পিলার আছে, পিলার দিয়ে ঘর টর কিছু একটা চালা বাড়ানো যায় নাকি সেটাও একটা দেখার বিষয়। তো দেখুন এই ছাগল দুটো খুব সুন্দর না, বেশ বড় সড়ো চেহারাবান একদম। আর এইখানে বাঁধা হয়েছে, আজকেই নিয়ে আসা হয়েছে, তো এনে বাঁধা হয়েছে, তো পুরো এখানে যা ছিল সব খেয়ে পরিষ্কার করেছে। মানে যেই এক জায়গা থেকে এক জায়গায় আসলে খেতে চায় না বা ডাকাডাকি। আর না ডাকার একটাই কারণ হচ্ছে দুটো ছাগল একসঙ্গে আছে, খাচ্ছে দেখুন, সন্ধ্যাবেলা তুলে দেওয়া হবে তবু এখনো খাচ্ছে। ও বাবা, ওইটা ভেঙে যাবে, তুমি ওই পথ দিয়ে ঘুরে এসো।
এই
এই কোথায় যাবে? আমি কিন্তু পা দিয়ে চেপে আছি, ও তো সামনের থেকে ছুটে বেরিয়ে ব্যাট দিল, না হলে চলে যেত। নতুন আনা হয়েছে তো এখন। ওই বাবা দেখো সব খাচ্ছে যেখানে যা পা।
সব খায় এ ভাত পান্তা যা দেওয়া এখন রেখে দিয়ে রাত্রে, তারপর দেখতেছি।
হ্যাঁ, ওই পেছন দিকের ওই যে ঘরে ওইখানে এখন রাখার ব্যবস্থা হচ্ছে, তারপরে ব্যবস্থা নেওয়া হচ্ছে যদি রাখার চিন্তা ভাবনা হয়।
এই ঘরে নিয়ে এই ঘরে।
আর কতক্ষণ করবা?
আমার একটু রেখে হবে।
রাস্তায় এ মাথা মাথা লাইট আছে, আর এই বাগানের সোজা বেশ লাইটটা পড়ছে ভালো, আর অসুবিধা হচ্ছে না। তো এই রাত্রিবেলা করবো এখন?
রাত্রি চারা না রুলি হয়, চারা দিনের বেলা রুলি আউটে যায় না।
তো সেই তো সকালে উঠে রোদ পাবে, অসুবিধা হবে না?
না, সারা রাতির ভিতরে ও চাঙ্গা হয়ে যাবে।
কালকে আপনাদেরকে দেখানো হবে যে কতটা কি চারা বসালো, এখন যে কিসে কি করতে চাইছে। আজকের মধ্যে করবে বলেছে, মানে আজকের মধ্যেই করবে। এখন আমি এই কলার কাঁদিটা নিয়ে ঘরের দিকে যাই, আর সৌরভের কিছু খাবার টাবার বানিয়ে দিই, দেখি কি খেতে চায়। সে দুপুরবেলাতে খায়নি।
দাও মেঘে আনালে
হ্যাঁ, ওইসব ওই জাতীয় দিলে তাও একটুখানি মুখে রোচে নাকি, কিচ্ছু খাবে না। আমি ডিম ভেজে দিই তাহলে তাও না।
তা দাও দাও, ওর একটু মুখে আরো যত্ন হয়ে গেছে,
দুপুরবেলার দিক থেকে এ করছিল, মানে ওই ব্যাট বল নিয়ে খেলতে গেছিলো, গিয়ে আর এসে রেখে বলছে আমার মাথাটা যন্ত্রণা করছে। আমি আবার তেল দিলাম, জল দিলাম, মাথা চেপে দাও। আমার কোলে আবার হেলান দিয়ে বসলো। এবার কোলের ওপর বসছে, বসে আবার মানে যে এইভাবে গার উপরে শুয়ে পড়ে সেইটা পাচ্ছে না, বলে আমি এইরকমভাবে বলো মা শুতে পারছি না।
মাথার যন্ত্রণা হয়েছে।
হ্যাঁ না, মাথার যন্ত্রণা না, মানে আমার গার উপরে প্রেশার দিয়ে যে শোবে সেইটা পাচ্ছে না, তাই বলছে। আচ্ছা ঠিক আছে, পরে আবার কদিন পরে হবে। তারপরে চান টান করিয়ে দিলাম, এইবারে শুয়েছে, শুয়ে এইবারে তারপর থেকে আরো চেপে। একেবারে অন্ধকার নেমে এসছে চারিদিকে, পরিবেশ দেখে বুঝতে পারছেন। আমাদের এইখানে এই পোস্টের গায়ে একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে। সব সময় এই গাড়ি টাড়িগুলো তো একেবারে একটা গ্যারেজ মতন হয়ে গেছে, অনেকগুলো গাড়ি থাকে। এই দেখুন সব এবার সারি সারি বেরিয়ে যাচ্ছে। সৌরভের বাবাও যাচ্ছে বাজারের দিকে, সৌরভের জন্য একটু কিছু খাবার টাবার এনে দিয়ে, আমি বলছি তুমি এনে দিয়ে আর তারপরে কোথাও যাও, ও কিছু খেতে চাইছে না। তো একেবারে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, বলছিলাম না পড়ন্ত বিকালে আজকে পর্বটা শুরু করেছিলাম, তো একেবারে অন্ধকার হয়ে গেছে। এখন একটুখানি দেখি তুলসী তলায় ধূপ টুপ দেবো সন্ধ্যাবেলা। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।